হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। JMB ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা চলে এসেছে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী নিয়ে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে।
আমি সন্ধ্যা 7টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। কারণ কি, তো কারণ আছে কারা আসছে আমাদের বাড়িতে, তো তোমাদের সঙ্গে সবার পরিচয় করিয়ে দিব। তো সন্ধ্যা 7টার সময় আসার কারণে বাজারে আজকে চিকেন পাওয়া যায়নি, তাই তোমাদের দাদাভাই গোটা মুরগি কিনে নিয়ে এসছে। আর সমস্ত দোকান বন্ধ করে দিয়েছি। তোমাদের ওরা বাড়িতে আসার পরে দাদাভাই ওদের সঙ্গে একটু গল্প টল্প করে বেড়াতে বেড়াতেই 7:45 বেজে গেছিলো, তাই দোকানপাট সব বন্ধ। রান্না চাপাতে রাত অনেকটা হয়ে যাওয়ার কারণে তো আজকে রাতের রেসিপি সেরকম কিছু করছি না। ভাত, চিকেন আর হচ্ছে বেগুন ভাজা, সঙ্গে একটু দই আর পাঁপড় আছে। ভাত উপর দিয়ে বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়েরও চিকেন কাটা হয়ে গেছে, এই যে নুন হলুদ মশলা মাখিয়ে ফেলছে। তোমাদের দাদাভাই চিকেন রান্না করবে। তো তোমাদের দাদাভাই চিকেন রান্না তো আমি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবার, আজকেও এবার শেয়ার করছি, তো তোমরা দেখো। তো বন্ধুরা এখন রাত 9:45 মতো বেজে গেছে, এখনও চিকেন রান্না চাপানো সবে মাত্র হলো। তো বন্ধুরা আজকে আমাদের কাছের খুব আপনজনেরা এসছে, তো অনেক হৈ হৈ করে রান্না চলছে, অনেকটা সময় কেটে যাচ্ছে। তো রাত হচ্ছে বলে আর আমাদের মধ্যে মনে হচ্ছে না, তো এভাবেই কাটছে। তোমাদের দাদাভাই চিকেন কষানো শুরু করে দিয়েছে। তো স্পেশাল গেস্ট বলতে আর খুব কাছের বলতে আমার ননদ নন্দাই এসছে এবং সঙ্গে ভাগনা, ওরা ডাক্তার দেখাতে এসেছিলো এখানে। তো ওইখান থেকেই সোজা এখানেই চলে এসছে। আমি হঠাৎ ফোন করলাম, তখন বললো যে ওরা ডাক্তার দেখাতে আসছে এখানে, তাই আমি বাড়ি জোর করলাম বাড়িতে আসার জন্য। এর আগে কোনো ব্লগে ওদের পরিচয় করাইনি, আজ করালাম। জামাইবাবু তো মুড়ি খাচ্ছিলো, ওই সময় ভিডিও করেছি, খুব লজ্জা পাচ্ছিলো। আর দিদি তো ক্যামেরার সামনে আসতে চায়নি, বলছে আমার ভিডিও করার দরকার নেই, আর যদি করো আমার মুখটা বাদ দিয়েই করো। তো দিদি তো পেঁয়াজ রসুন কাটছিল। তো বন্ধুরা চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ঘরের মধ্যে চলে এসেছি। তো এখন বাজে 11:45। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, শুভরাত্রি।